চলে এলাম তোমাদের সাথে আরেকটা নতুন ব্লগ share করতে। তো এটা ছিল আঠেরোই এপ্রিল, আমার একটা কাজ। তো সকাল সকাল আমি গুছিয়ে নিলাম মেমোরিতে জায়গা করার জন্য, ল্যাপটপে কপি করে নিলাম। তো দেখতে থাকো আজকের ব্লগ, আশা করি ভালো লাগবে প্রথম থেকে শেষ পর্যন্ত। আর এদিকে আমার ক্যামেরার ব্যাটারিটা চার্জ হচ্ছিল কিছুক্ষণ। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে আজকের ব্লগ। তো কাজটা ছিল আমার পাড়াতেই, যার জন্য কিন্তু আমি হেঁটে হেঁটে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। তো চলো দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে তোমাদের। তো দেখো ক্যামেরার কাজ করতে গেলে কত কিছু জিনিস প্রয়োজন হয়। তো আমরা আমাদের বিয়ে বাড়িতে পৌঁছে গেছিলাম। তো এটা ছেলের বাড়িতে কাজ ছিল, তো আমরা আমাদের ক্যামেরা সেটিং করে নিচ্ছি। তো আমাদের দুটো ক্যামেরা ছিল, একটা ভিডিওর জন্য একটা ফটোর জন্য। তো আমাদের ক্যামেরা সেট আপ দেখে নাও তোমরা।
তাহলে একটা একটা জায়গা নিয়ে আসো, একটা জায়গা নিয়ে আসো। এনেছে এখানটায় সব বিয়াই মশাই নিয়ে এসছে। পান টান সব বলছে ওর ভিতরে আছে। তাহলে ওই বড়টাই দাও, বড়টাই নাও। অত মিষ্টি তুলবা, অত মিষ্টি দেবো।
তো ছেলের বাড়িতে কিন্তু তেমন কাজ ছিল না, যার জন্য আমরা চলে গেছিলাম মেয়ের বাড়ি। আর মেয়ের বাড়ি ছিল আমাদের পাশেই, মানে ছেলের বাড়ির পাশেই মেয়ের বাড়ি, মানে মাত্র পাঁচ মিনিট হাঁটা পথ, হেঁটে পাঁচ মিনিট লাগে। তো আমরা চলে গেছিলাম মেয়ের বাড়ি আশীর্বাদ নিয়ে। তো দেখো এটা হলো মেয়ের পিসি, সরি কাকি। তো দেখো আমরা চলে গেছিলাম মেয়ের বাড়ি আশীর্বাদে।
তো বন্ধুরা, তোমাদের সাথে কিন্তু পুরো ভিডিওটা share করতে পারিনি, কারণ আমরা ছেলে মেয়ের বাড়ির থেকে এসে আবার ছেলের বাড়ি ছেলের শ্যুট নিয়ে এই ছেলের বাদে মেয়ের ছবিগুলো তুলে আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছিলাম। আসার পরে আমরা জল সাজতে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। তার আগে আমার ছেলে ছেলে সিঙ্গেল শ্যুটগুলো নিয়ে নিয়েছে। তো আমাদের সেট আপ ব্যাটারির চার্জে দিয়ে আমরা রেডি হচ্ছিলাম। তো তারপরে কিন্তু আমরা খুব সকাল সকাল জল সাজতে বেরিয়ে পড়েছিলাম। তিনটে তিনটে সাড়ে তিনটে নাগাদ জল সাজতে বেরিয়ে পড়েছিলাম। প্রচণ্ড রোদের ভিতরে, প্রচণ্ড গরম। আর এটা হলো আমাদের নদী, এটা হলো চূর্ণী নদী। তো আমরা প্রচণ্ড রোদ্রের ভিতরে বেরিয়ে পড়েছিলাম জল সাজতে। তো দেখো তোমরা ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। তো জল সাজার পরে কিন্তু চলে গেছিলাম বাড়ি স্নান খাওয়া দাওয়া করার জন্য। সরি, খাওয়াটা বিয়ে বাড়িতে হয়ে গেছিলো, চলে গেছিলাম স্নান করার জন্য। তো স্নান টান করে রেডি হয়ে আমরা কিছুক্ষণ পরে এসেছিলাম। তো বরের সিঙ্গেল শট কটা নিয়েছিলাম, নিয়ে চলে এসেছিলাম সোজা মেয়ের বাড়িতে। মেয়ের বাড়িতে এসে দেখো আমরা সিঙ্গেল শট নিচ্ছিলাম কিছু। তো তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখে জানিও আজকের কোন পার্টটা সবচেয়ে সেরা ছিল, তোমাদের কোনটা ভালো লেগেছে। তো ছাদনাতলার পাশেই দেখলাম ফুচকা। তো আমার কিন্তু খুব খিদে লেগেছিলো, যার জন্যে ছেলের দাদা ফুচকা খাচ্ছিলো। আমি ক্যামেরা হাতে নিয়ে গিয়ে দুটো ফুচকা খেয়ে চলে এসেছি, কারণ আমার ভীষণ খিদে লেগে গেছিলো। আর ফুচকা দেখলে কেই বা বলো লোভ সামলে থাকতে পারে। তো চলে গেছিলাম ফুচকা খেতে ক্যামেরা করতে করতে।
মাসিকে দক্ষিণা দাও, হস্তবন্ধন দিয়ে আর মাসিকে দিয়ে দক্ষিণা দক্ষিণা তো করতে হবে, এখানে সংকল্প করে দক্ষিণা তো করতে হবে।
ওদের বিয়ে চলছে, তাড়াতাড়ি হয়ে গেল কাজ।
ফাইনালি তোমরা দেখলে বিয়ে হয়ে গেছে। তো বিয়ের পরে কিন্তু আমাদের এখনও খাওয়া দাওয়া হয়নি, তো রাত বেশি হয়নি তখন। তো আমরা আমাদের সেট আপ গুছিয়ে নিচ্ছি, তারপরে শেষে করব খাওয়া দাওয়া।
চিংড়ি।
তো বন্ধুরা দেখো, বিয়ে বাড়িতে খাওয়া দাওয়ার পরেও কত কিছু বেঁচে গেছে। বেগুনি, এই ছিল চিকেন, আর ছিল ডাল, মাছ, ইঁচড়। তো অনেক খাবারই কিন্তু বেঁচে গেছিলো। এই ছিল ভাত, মিষ্টি, তারপরে আইসক্রিম, সব কিন্তু কিছু বেঁচে গেছিলো, চাটনি সব কিছু বেঁচে গেছিলো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত জানিও, দেখে জানিও যে তোমাদের কোন পার্টটা সব থেকে বেশি ভালো লেগেছে। আর চেষ্টা করব এই রিসেপশান যে রিসেপশানের দিন যে শ্যুটটা করব সেটাও তোমাদের সাথে share করার একটা ব্লগের মাধ্যমে। তো দেখে কিন্তু জানিও। তো দাদাটা বলছে এত কিছু ভিডিও করছো আর আইসক্রিমের ভিডিও করবো না, আমি খুলে দিচ্ছি বাক্স, তুমি করো করো ভিডিও। তো সেটাও কিন্তু করেছিলাম। তো এই দেখো, এই দাদাটা আমাকে বলছে যে সব কিছু ভিডিও করছো আর আইসক্রিমের বক্সটা খুলবে না। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো। তো নিশ্চয়ই জানিও কেমন লাগলো।